রাজত্ব শব্দ ব্যবহার হয় বড় কিছু বোঝাতে এখানে আরেকটা সমস্যা মালিকানা মালিকানা ব্যবহার হয় সম্পত্তির ক্ষেত্রে এর ব্যবহার সম্পত্তির ক্ষেত্রে কিন্তু রাজত্ব এমন নয় আপনারা জানেন রাজা একখণ্ড জমি বা একটা গাছের উপর রাজা নন তিনি একটি ভূখণ্ডের বসবাসকারী মানুষের রাজা রাজত্ব একটা দেশের মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য আর মালিকানা ব্যবহৃত হয় সম্পদের জন্য দুইটা ভিন্ন জিনিস এখন আল্লাহ বলছেন লাহু মাফিস আকাশ জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক তিনি এখানে কিসের কথা বলা হয়েছে মালিকানার কথা এই বাক্যটা মালিকানা সম্পর্কিত আর মালিকানা হয় ছোট জিনিসের তার মানে প্রত্যেকটা ক্ষুদ্র জিনিসের মালিক আল্লাহ ওকে শেষ দিকের তিন নম্বর বাক্যটি কি কারো মনে আছে তাঁর রাজত্ব কর্তৃত্ব আসমান জমিনের সব জায়গায় যেখানে আল্লাহ বলছেন তার রাজত্ব সম্পর্কে তার কর্তৃত্ব সম্পর্কে একদিক থেকে আল্লাহ সব কিছুর মালিক আবার সব কিছুর রাজা সব কিছুই তাঁর নিয়ন্ত্রণে মানুষ হয়তো শুধু কিছুর মালিক কিন্তু রাজা নয় আবার হয়তো রাজা কিন্তু সকল কিছুর মালিক নয় যেমন এখনও অনেক দেশে রাজতন্ত্র বা রাজা এই ব্যাপারগুলো আছে ধরুন আপনি একটি দ্বীপের রাজা তার মানে কি আপনি দ্বীপের সবকিছুর মালিক না বরং আল্লাহ সবকিছুর মালিক এবং সবকিছুর রাজা এটাই হলো বিষয় কোনো ব্যক্তি যদি কোনোভাবে সব সম্পত্তির মালিক হয়েও যায় তবেই সে কি রাজা এটা কি সম্ভব সে হয়তো সম্পত্তির মালিক কিন্তু রাজা আরেকজন আছেন আপনি হয়তো সব সম্পত্তির মালিক কিন্তু আপনার উপর রাজত্ব করছেন আরেকজন অথবা আপনার রাজত্ব আছে কিন্তু সব সম্পত্তির মালিক আপনি নন কিন্তু আল্লাহর দুটিই আছে আল্লাহ একই সাথে মালিক এবং মালিক আল্লাহ তার মালিকানার কথা বলছেন এভাবে লাহু মা ফিসসামা ওয়াতি অ ফিল আর্ব তৃতীয় বাক্য আর তাঁর রাজত্বের কথা বলছেন ও সি আকুর সি ওয়াতি ওয়াল আর্ব আচ্ছা এবার চতুর্থ বাক্য কি পিছন থেকে পড়ে আসি আল্লাহ হুলা ইলাহ ইল্লাহ হাইউল কয়উম লা তা হুসিন ওয়ালা নউম লাহু মা ফিসসামা ওয়াতি ও মাহফিল আব এরপর আল্লাহ কে আছে তার তার কাছে অনুমতি ছাড়া করবে বলছেন লক্ষ্য করুন সাফা কি সাফা শব্দের সহজ অর্থ মধ্যস্থতা আরো সহজ করে বললে সাফা মানে কারো মাধ্যমে যোগাযোগ করা আরও সহজ করে বললে সাফা মানে কারো মাধ্যমে সুপারিশ করা সাফা মানে আপনি চাকরি হারাতে বসেছেন কিন্তু আপনার চাচা বা মামা ম্যানেজার তিনি বললেন না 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 সে থাক সে ভালো তাকে রাখা যায় সে ভালো এটাই হলো সাফা কেয়ামতের দিন যখন আমরা চরম বিপদগ্রস্ত থাকবো তখন কেউ একজন সে বলবে না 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 সে থাক সে আমার সাথে তার জন্য সহজ করুন আমরা চাইব যেন আল্লাহ আমাদের জন্য রসুল সাল্লাই সাল্লামের সাফায়াত কবুল করেন কিন্তু আল্লাহ বলছেন সেদিন তোমার জন্য সুপারিশ করতে কেউ আসবে না তোমার চাচা তোমার ভাই তোমার বাবা তোমার মা অফিসের বস কেউ না কেউ বলবে না আল্লাহ সে সে ভালো সে থাক কেউ আসবে না কেউ না এখন তো এমন করার সুযোগ আছে যে তুমি আমার লোক এই নাও ভিআইপি পাস তুমি চলে যাও না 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 দিন এই সুযোগ থাকবে না কোনো ভিআইপি টিকিট থাকবে না একমাত্র ব্যতিক্রম হলো যদি আল্লাহ কাউকে অনুমতি দেন সুতরাং এই বাক্যে বলা হচ্ছে কারো কোনো ক্ষমতা নেই সুপারিশ করার যতক্ষণ না আল্লাহ তাকে অনুমতি দেন কেউই সুপারিশ করতে পারবে না কিন্তু একটু ব্যতিক্রম আছে সেই ব্যতিক্রমটাই হচ্ছে গুরুত্বপূর্ণ সেই ব্যতিক্রমটা হলো কি যদি আল্লাহ অনুমতি দেন বুঝা গেল আচ্ছা না তারা কিছুই জানে না তারা তার জ্ঞানের পরিধির কিছুই জানে না ইল্লাহ ছাড়া বিমা চতুর্থ এবং ষষ্ঠ বাক্য দুটোই হলো আল্লাহর ঘোষণা এবং ব্যতিক্রম হিসাবে তার দেয়া সুযোগ সম্পর্কে তার ঘোষণা হলো কারো সুপারিশ করার ক্ষমতা নেই কিন্তু ব্যতিক্রম হলো যাকে আল্লাহ অনুমতি দেন তাদের কোনো জ্ঞান নেই কিন্তু ব্যতিক্রম হলো যাকে তিনি জ্ঞান দিতে চান সে অন্যথায় তারা কিছুই জানে না ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা চতুর্থ আর ষষ্ঠ বাক্যের এই হলো চমৎকার মিল প্রথম আর নবম বাক্য দ্বিতীয় আর অষ্টম তৃতীয় আর সপ্তম চতুর্থ আর ষষ্ঠ কি বাকি আছে মধ্যের বাক্য তিনি বলছেন ইয়ালামু মা বাইনা হিম অমা মা খলফহুম তিনি বলছেন তিনি মানুষের সামনে এবং পেছনে যা আছে সব জানেন তিনি জানেন আয়াতের পেছনে যা ছিল এবং সামনে যা আছে তিনি আয়তের মাঝখানে এই বাক্যটা দিলেন আর বলছেন সামনে পেছনে যা আছে আমি জানি কে এভাবে বলতে পারেন কে পারেন সুবাহান আল্লাহ এভাবেই আল্লাহ তার কথা বলেন এভাবেই আল্লাহ তার বক্তব্য তুলে ধরেছেন কেন আমরা বুঝতে পারি না সমস্যাটা কোথায় কারণ আমরা কোরআনকে একটা সাধারণ বইয়ের মতো পড়ে যাই আমরা একটা সাধারণ লেখার মতো পড়ে যাই আমরা গণনা করি বা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় সাহাবাই কি এমনটা করেছেন নাকি রসুল সাল্লাল্লাহু সাল্লাম তাদেরকে বলেছেন লক্ষ্য করো বাক্য নাম্বার এক বাক্য নম্বর নয় দুই নম্বর আর আট নম্বর তিন নম্বর আর সাত নম্বর না কারণ তিনি শুধু কোরআন বলে গেছেন বক্তব্যের মতো তিনি শুধু কোরান বলে গেছেন আজ আমরা এটা দেখতে পাই যখন সাহাবাই ক্রামরা এটা লিখে গেছেন কোরান সকল বক্তব্যের চেয়ে সম্পূর্ণ নির্ভুল এমনকি এটা বক্তব্য হওয়া সত্ত্বেও আর কখন ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে কিছু লিখলে না বললে হুম একবার কিছু লিখে ফেললে আর সেটা ফেরানোর উপায় নেই যেমন ইউটিউবে একবার কিছু আপ করে ফেললে যা হয় আর কি ধরুন যদি আপনি কাউকে একটা খারাপ মেল লিখলেন এরপর পাঠানোর আগে ভাবলেন এটা পাঠানো ঠিক হবে কি না এরপর এই মুবারক লিখে পাঠিয়ে দিলেন একবার সেন্ড করে দিলে আর ফেরাতে পারবেন না পাঠিয়ে দিলেন তো দিলেনি এরপর আর পাল্টানোরও সুযোগ নেই বা ফেরানোরও কোনো সুযোগ নেই আল্লাহ আলাহ কোরআনকে লিখিত অবস্থায় নাজিল করেননি তিনি এটা বক্তব্য আকারে নাজিল করেছেন এটা বক্তব্য আকারে নাজিল করেছেন আপনারা জানেন আমি ভাষাবিদদের সাথে কথা বলেছিলাম অমুসলিম ভাষাবিদ তারা এটা বিশ্বাস করতে অস্বীকার করেছে যে কোরআন বক্তব্য তারা অস্বীকার করেছে বলেছে অবশ্যই এটা লিখিত আমি বললাম হ্যাঁ এটা লিখিত তবে পৃথিবীতে না এটা লাউ মাহফুজে লিখিত আছে কিন্তু রসুল্লাহ সাল্লি সাল্লামের উপর নাজিল হয়েছে বক্তব্য আকারে যেটা এটা শুনবে সে বিশ্বাস করতে বাধ্য যে এটা মানুষের বক্তব্য হতে পারে না এমন একটা জিনিস যার জন্য প্রয়োজন গভীর চিন্তাশক্তি আর আমি আশা করি আপনারা যতটুকু সম্ভব ভালো করে খেয়াল করবেন একটা কনসেপ্ট আপনাদের সাথে শেয়ার করতে চাই আর যদি ভালো মনে হয় আরও একটা উদাহরণ শেয়ার করতে পারি আমার একটি প্রিয় উদাহরণ কনসেপ্টটা আপনাদের সাথে শেয়ার করছি ধরুন আমি একটা আর্টিকেল নিলাম তাকুয়ার উপর অথবা ইমানের উপর অথবা হাদিসের উপর অথবা ইসলামের যে কোনো বিষয়ের উপর আর মাইক নিয়ে আর্টিকেলটি পড়া শুরু করলাম মুসলিম বিশ্বে কখনো কখনো লিখিত খুতপা দেওয়া যায় ইমাম দাঁড়িয়ে সেই লিখিত খুতপাটি পাঠ করেন যদি আপনি ইমামকে নাও দেখতে পারেন কারণ আপনি সেই অসম মুসলিমদের একজন যারা সবার শেষে আসে এবং বাইরে জুতার পাশে বসে রাইট আর যদি ইমামকে না দেখতে পান আপনি কি বুঝতে পারবেন যে ইমাম বক্তব্য দিচ্ছেন নাকি পাঠ করছেন আপনি বুঝতে পারবেন ওনার টোন থেকে আপনি বুঝতে পারবেন কারণ কথাগুলো স্বাভাবিক শোনাচ্ছে না কারণ লিখিত ভাষা খুবই ফর্মাল হয় বাক্যগুলো লম্বা হয় আমি যে এখন আপনাদের সাথে কথা বলছি এখন আপনাদের সাথে কথা বলছি এই পর্যন্ত আমি অগণিত ব্যাকরণগত ভুল করেছি আমি একই কথা বারবার বলেছি আমি একই কথা বারবার বলেছি আমি একই কথা বারবার বলেছি আমি যদি একটি আর্টিকেল লিখতাম তখন কি এরকম পুনরাবৃত্তি করতাম না কেউ যদি আমার লেকচারকে লিপিবদ্ধ করে সম্ভবত তিনি এই পুনরাবৃত্তিগুলোকে বাদ দিবেন আর আমি এরকম বলি আহা বুঝতে পারছেন হুম হ্যাঁ হা কিন্তু আমি এগুলো লিখতে যাব না এরকম দেখা যায় না যেমন হ একার হ একার হে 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 লিখিত আকারে এরকম দেখা যায় না আমি বলতে চাচ্ছি আপনি কি কথা বলছেন নাকি পড়ছেন তা বিশেষত যারা আপনার পরিচিত তারা বলতে পারবে যদি আপনার সন্তান একটি কবিতা মুখস্থ করে যা আপনি আগে কখনো শুনেননি সে মুখস্থ করে এসে আপনার সামনে কবিতাটি আবৃত্তি করতে লাগল আপনি কি বুঝতে পারবেন যে কবিতাটি আপনার সন্তান রচনা করেননি আপনি বুঝবেন কোথা থেকে এটা পেয়েছ না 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 আমি নিজেই এটা বানিয়েছি না এটা তুমি বানাওনি বলো এটা কোথায় পেয়েছ আপনি বুঝতে পেরেছেন এটা তার কথা নয় লিখিত ভাষা আর মৌখিক ভাষার মধ্যে পার্থক্য স্পষ্ট লিখিত ভাষা অনেক বেশি নিখুঁত হয় এত বেশি নিখুত হয় যে তার স্বাভাবিক মনে হয় না স্বাভাবিকভাবে মানুষ এভাবে কথা বলতে পারে না মানুষ কথা বলতে গিয়ে সংকোচ প্রকাশ করে হঠাৎ থেমে যায় রসুল সাল্লু আলহ তার জাতির মাঝে চল্লিশ বছর ছিলেন ভাষাবিজ্ঞানের একটা মতামত হল মানুষের কথা বলার নিজস্ব প্যাটার্ন থাকে মানুষ একই ধরনের বাক্য ব্যবহার করে থাকে কথা বলার সময় মানুষ একই ধরনের ভুল করে থাকে মানুষ তাদের কথায় বাক্যাংশ ব্যবহার করে যেমন আমি কিউনো এই শব্দটা অনেক বলি তো মৌখিক ভাষার একটা প্যাটার্ন থাকে যখন রসুল রসুলসল্লু আলাইস্লাম কোরআন আবৃত্তি করা শুরু করলেন এটা কি ওনার স্বাভাবিক ভাষার মতো ছিল না আর আপনি কি সাথে সাথেই বলতে পারতেন দাঁড়াও দাঁড়ো দাঁড়াও উনি তো এভাবে কথা বলেন না কেউ এভাবে কথা বলে না তাহলে এটা কি বুঝতে পারছেন তারা ওনার সামনে কোনো বই দেখতে পায়নি তারা কোনো ফেরেশতাকে ওনার কাছে বই দিতে দেখেনি তারা এরকম কিছুই দেখেনি কিন্তু তারপরেও তারা বুঝতে পেরেছিল তিনি এটা রচনা করেননি এটা এসেছে অন্য কোনোখান থেকে তিনি এটা রচনা করেননি এজন্যই যখন তারা কোরআন শুনল তখন তাকে জাদুকর আখ্যা দিল তাই না তারা ওনাকে বলেছিল জাদুকর কিন্তু জাদু জিনিসটা হলো এটি চোখে দেখার বিষয় এখন যদি আমি এখান থেকে একটা পাখি বের করে আনি যদি আমি এখান থেকে একটা কাপড় বের করে আনি আর এটা বের হতেই থাকে তখন এটা হবে এমন কিছু যা আপনি চোখে দেখতে পান এবং বিস্মিত হবেন জাদু সাধারণত এমন বিষয় যা আপনি দেখতে পান কুরাইশরা রসুল সাল্লামকে জাদুকর বলেছিল এমন কিছুর জন্য না যা তারা দেখেছিল বরং এমন কিছুর জন্য যা তারা শুনেছিল এটা অদ্ভুত তারা এতটাই অভিভূত হয়েছিল এই বাণী দ্বারা যদিও তারা ইমান আনেননি কিন্তু তারা এটাকে জাদুর মতোই বিস্ময়কর হিসেবে উপস্থাপন করেছিল আমরা মনে করি তারা ওনাকে জাদুকর বলার মাধ্যমে অপমান করেছিল কিন্তু আসলে তারা নিজেরাও বুঝতে পারেনি যে এর মাধ্যমে তারা ইমানের দাবির অর্ধেক স্বীকার করে নিয়েছে কারণ যখন আপনি কোনো কিছুকে জাদু বলেন আপনি কিছু একটা বিশ্বাস করেছেন আপনি তখন বলছেন আমার কাছে এর যুক্তিসঙ্গত কোনো ব্যাখ্যা নেই রহস্যময় অস্বাভাবিক অতি প্রাকৃতিক কিছু একটা ঘটেছে যা বিজ্ঞান বা সাধারণ জ্ঞান দিয়ে বোঝা যায় না এজন্যই আমি এটাকে কি বলবো জাদু ওকে আপনি অর্ধেক মেনে নিয়েছেন আপনি মেনেই নিয়েছেন যে এটা অদৃশ্য জগৎ থেকে এসেছে আপনার এতটুকু অগ্রগতি হয়েছে তো আশা করি এই কনসেপ্টটা নিয়ে আপনারা চিন্তা করবেন যখন নিজেরা কোরআন অধ্যয়ন করবেন আশা করছি আবার যখন আমি আসব যদিও ওই ব্যাপারে সরকার কিছুই জানে না সরকার বলতে আমার স্ত্রীকে বুঝিয়েছি যদি হোম মিনিস্ট্রি থেকে অনুমোদন পাই তাহলে ইনশাল্লাহ আগামী বছর আমরা এটাকে বলি ডোমেস্টিক ভিসা পরিবারের কাছ থেকে যেটা পাওয়া যায় তো যদি আমার আশা হয় আমি আপনাদের সাথে পুরো সেমিনারটি করব পুরো সেমিনারের বিষয় হলো আল্লাহ কেন একই কথা বারবার বলেছেন সুরাগুলো কেন এভাবে সাজানো ঘটনাগুলো কেন এখানে একটু ওখানে একটু এবং এখানে আর একটু নবীদের নাম দিয়ে আসলে কি বোঝায় মূসা দিয়ে কি বুঝায় ইব্রাহিম দিয়ে কি বোঝায় এগুলো আরবি শব্দ নয় এগুলো আরবি শব্দ নয় এবং তাদের নামের মধ্যেও কি কোনো মজিজা লুকিয়ে আছে এর মধ্যেও কি মজিজা আছে সুবহান আল্লাহ আরও কিছু প্রশ্ন আছে যেমন কিছু কিছু মানুষ মনে করে যে কোরআনে ভুল আছে অথবা কোরআনে অসঙ্গতি আছে নিয়ে আসুক তাদের কি বলার আছে আল্লাহ বলেছেন হা তু বুড় হা নাকুম নিয়ে আসো তোমাদের প্রমাণ নিয়ে আসো তোমাদের অভিযোগ নিয়ে আসো তোমাদের সমালোচনা আল্লাহ তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এর জন্য তো যখন তারা আনে আপনি তখন বলেন এই কুফারগুলো এরা মনে করে কোরআনে অসঙ্গতি আছে আরে ভাই তারা তো সেটাই করছে যা আল্লাহ বলেছেন ওয়েলকাম নিয়ে আসুন নিয়ে আসুন আসুন শুনি আপনার কাছ থেকে শুনি আপনার কি বলার আছে তারপর আসুন উত্তর দেই আসুন জবাব দেই আমাদেরকে কখনই সমালোচনার ভয় করা উচিত না আমাদের গ্রন্থ এতটাই অসাধারণ যে আমাদের সমালোচনার ভয় করার দরকার নেই এই গ্রন্থটিকে আমাদের ভালোবাসতেই হবে আর এই গ্রন্থ নিয়ে আমাদের অত্যন্ত আত্মবিশ্বাসী হতে হবে আমি আপনাদেরকে বলছি এই বিষয়টি বিশেষভাবে এই কোর্সটি পড়ানোর জন্য আমি অত্যন্ত আগ্রহী কারণ আমি নিজে উপকৃত হয়েছি আপনার মধ্যে ইমান রয়েছে তবে হয়তো এর ধারণাটা আধ্যাত্মিক যখন এই বিষয়গুলো জানবেন তখন বুদ্ধির জগতেও ইমান প্রভাব বিস্তার করবে কোনো মানুষের দ্বারা এই মজিজা সম্ভব না এটা অসম্ভব এটা অসম্ভব সর্বশেষ যে উদাহরণটি আপনাদের সাথে শেয়ার করছি এটা কোরআনের মজিজা না বরং সৌন্দর্য কোরআনের একটি সৌন্দর্য একবার আমি লিফটে ছিলাম এক লোকের সাথে যে কিনা টেক্সাসের স্থানীয় সে আমার দিকে তাকালো আর বুঝতে পারলো যে আমি একজন মুসলিম